আসো আসো, খেলা হবে, হবে খেলা না, সবাই বলতো হবে খেলা। খেলা যদি হয় আট তারিখে। এখন আমি সংসদে উচ্চ গলায় বলতে পারি, আমার সুবর্ণচরের স্পেশাল ইকোনমি জোন দরকার। আমি এখন বলতে পারি আমার সদর সুবর্ণচর রেল লাইন চাই। এখন আমি উচ্চ স্বরে বলতে পারি আমার নোয়াখালী নোয়াখালী বিভাগ চাই। কোপালাইয়াতে আমার হৃদয়ের একটি পৌরসভা চাই। আমি ভূঁইয়া সাহেবের দায়িত্ব দিচ্ছি, ইনশাআল্লাহ আগামী এক বছরের মধ্যে আমরা এটাকে মডেল একটা পৌরসভা হিসেবে পাব। সাহেব এখানে আপনি দাঁড়াচ্ছিলেন, ওইখান দিয়ে সেলিম সাহেব, সেলিম সাহেব বলছে লইয়া আইছি, ডাকাতি করবেন না এইয়েন, কথা দিলাম ঠ্যাঙ্গের নলা হাতে উঠে দিব। আমার পাশে বলছেন টিটকারি মারে বলেন, আরে আলী ভাই বলে ডাকছে। আরে বেটা তোরা আলী ভাই না ডাকলে আর কি আসে যায়? আমার ইতিহাসগুলা বললে তো লজ্জায় মরে দেবেন, এগুলা বলতে চাই না। একটু নিমুখারামিটা বন্ধ করেন। কিন্তু সারা বাংলাদেশে আপনারা জানে, সেইটা মনে করি আর আর জানে যে চৌধুরী নামে, নগদ চৌধুরী নামে। ব্যবধান দুই জায়গায়। কলজা আমার যদি দুই কেজি হয়, হাতারটা হইব দশ কেজি। দাঁত দেখায় কথা বলার দরকার নাই। কিন্তু আই ভাত রান্না করে বুঝি গেছি আমার পোলা কি জিনিস। টিবেগা দিয়েই বুঝছি যে পোলা এটা পোলা তো পোলা নয়, আগুনের গোলা। চরজুবলি আমনগো ভোটার রে আপনারা ভোট দিবেন না, একটু হাত উঠান তো দেখি। এদিকে নতুন প্রজন্মের ইতিহাস তৈরি করার জন্য সাবাব চৌধুরীকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। বসু মুহুরীর উপর যারা রাতের অন্ধকারে আঘাত করেছেন, আমি সেই সেই সব লোকজনকে ঘৃণা ভরা মন থেকে আমি ঘৃণা জানাচ্ছি। আর প্রশাসনকে বলবো, প্রকৃত অপরাধীকে ধরার চেষ্টা করেন। যারা রাতের অন্ধকারে করেছে প্রকৃত অপরাধীকে ধরার চেষ্টা করেন। আমাকে আমি বিশেষ সূত্রে পুলিশ থেকে জানতে পারলাম এটা পারিবারিক পূর্ব শত্রুতা ছিল।
রাজনীতি আপনাদের সাথে নতুন পরিচয়ে পরিচিত হতে দুই দিন আগেও জানতাম না যে আমার দাদার বাড়ি চরজব্বরে আর আমার দাদার দাদার ভাইয়ের বাড়ি এই চরজুবলিতে। আমার দু চারজন আত্মীয় আমার সাথে যাই কথা বলতো, কিন্তু কি ধরনের আত্মীয় এটা আমি জানতাম না। দীপক মাস্টার আমার বললো যে আপনাদের তো জায়গা জমি আছে। পরে ঈদের দিন ঘাটমাঝিদের বাড়িতে গেলাম, আমাদের আত্মীয় স্বজনের সাথে দেখা করলাম, পরের দিন আপনাদের চরজুবলিতে দেখা করলাম। আমার এই এখানে দাঁড়িয়ে যারা রোহিঙ্গা বলছে, আজকে আমার মন এত বড় হয়ে গেছে গা। আমার বাড়ি চরজব্বর, আমি বাড়ি করুন কদিন পর, কিন্তু খসরু তাকে বাইয়ের মতো জানে, যদিও কাকা ডাকে। খসরু তার ঠিকানা তার পাশেই করে এই এলাকার সে এখন ভোটার লোক। আর অন্যরা যারা আছে তারা মোস্তাক আহমেদ সহ যারা দলে থাকো দলে থাকো ওইটা করছে। এগুন বেগুন আরে আড়াই বেলা বললি নৌকারে ফুটা করবেন না, বেগুনে চেষ্টা করছে না। জবাব এটা মানুষ আমারে দিছে সাত তারিখ জবাব, আমার পোলারে দিব আট তারিখ জবাব। আমার ছেলের পরিচয় করে দিই, একটা শিক্ষিত ছেলে সুবর্ণচরে সুবর্ণচরে উপহার দিলাম। আমারে নোয়াখালীতে আপনারা যত চাপাইতে থাকবেন, সুবর্ণচর সদরের লোক তত উতরাইয়া উপরের দিকে উড়াই ধরবে। হাঁটছেন নি, এত কিছু করি আমার আড়াইতে পারছেন? পারেন নাই। নির্বাচনের কিছু আচরণবিধি আছে। কালকের থেকে আমিও আসতে পারবো না, আমি আসতে পারবো না, কিন্তু আমার ছেলেকে রেখে গেলাম আপনাদের সন্তান হিসেবে। কলজার টুকরা রেখে গেলাম, মনের মাধুরী রেখে গেলাম, যে মাধুরীর ভালোবাসা দিয়ে গত পনেরো ষোলো বছর আপনাদের আনাচে কানাচে মোটর সাইকেল নিয়ে হেঁটে কিছু মানিনি ঘুরছি। এখন রিটায়ার্ড লাইফ, আরো সাড়ে চার বছর এমপি আছে। আসুন, ছেলেরে যদি দায়িত্ব দিয়ে দিতে পারি, দোকানে বসে বসে চা খান, গরিব দুঃখিনী মার সাথে তার দুঃখের কথা শুনুন। আমার বোন যেটা বিয়ে হয় না, সেই বোনের বিয়ের ব্যবস্থা করব।
আমার ভাই যেটার কাজ পায় না, সে কি করে কাজ পায় সেটার ব্যবস্থা করবে। এই একরাম চৌধুরীকে ভুইয়ার হাটের জন্য ক্যাশ পাঁচ কোটি টাকার অফার আসছে দুই চারটা ঘর উঠানোর জন্য। একরাম চৌধুরী সুবর্ণচরে উন্নয়নের জন্য এসেছে, এখানকার জায়গার জন্য আসেন নাই। এই অঞ্চলের জায়গা সুবর্ণচরের মানুষের জায়গা, তারা বাঁচায় রাখো, কারণ এই উসুল্লাই তো আপনাকে পাশে গিয়ে বাড়ি করতাম পারবো।